আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন বিষ্ণুপুর, আরামবাগ, তারকেশ্বর এই রেলটা আমি করে দিয়েছিলাম এবং আমি বিষ্ণুপুর, তারকে বিষ্ণুপুর এবং বিষ্ণুপুর থেকে আরামবাগ পর্যন্ত তার আগে একটু আমি ট্রেনটা উদ্বোধনও করে দিয়েছিলাম। বাঁকুড়া স্টেশনও নতুন করে করেছিলাম, একাধিক নতুন ট্রেন দিয়েছিলাম। বিষ্ণুপুর মুকুটমণিপুর রেল লাইন ওটাও আমি করে দিয়েছিলাম। জয়রামবাটি কামারপুকুর থেকে একটা সাড়ে তিন হাজার কোটি টাকার রাস্তা দেওয়া হয়েছে, যেটা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যুক্ত করবে। জলের জন্য প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পানীয় জল পৌঁছবে, ইতিমধ্যেই এক লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পৌঁছেছে এবং এর জন্য সাড়ে তিন হাজার কোটি টাকার একটা জলের প্রকল্প নেওয়া হয়েছে, যেখান থেকে আগামী দিন পুকুর থেকে আপনাদের জল তুলতে হবে না। আপনারা জানেন নতুন বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা, চারটে মাল্টি স্পেশাল হসপিটাল করে দিয়েছি এই জেলায়। ওন্দা, ছাতনা, বড়জোড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের মানে ক্যাম্পাস, ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং প্রচুর ভলেন্টিয়ারি নেওয়া হয়েছে। এবং বাঁকুড়ার মধ্যে পড়ে রঘুনাথপুর, চুয়াত্তর হাজার কোটি টাকা ওখানে ইনভেস্ট করা হচ্ছে, যাতে এক লক্ষ এক দেড় লক্ষ ছেলে মেয়ে চাকরি পায় এবং বড়জোড়াতেও করা হচ্ছে, অন্যান্য জায়গাতেও করা হচ্ছে। যারা সেলফ হেল্প গ্রুপে আছেন তাদের জন্য মনে রাখবেন, আমরা জেলায় জেলায় মার্কেট করে দেবো, আমাদের বাজেটে বলা আছে, যাতে আপনাদের জিনিসপত্র ওই মার্কেটে গিয়ে আপনারা বিক্রি করতে পারেন এবং আপনাদের ইনকাম বাড়ে। এবং বছরে যখন আপনি প্রথম করবেন সেলফ হেল্প গ্রুপ, তখন পঁচিশ হাজার টাকা একটা দেওয়া হয়, যেটা হচ্ছে আপনার সেলফ হেল্প গ্রুপটা চালু করবার জন্য। আদি মানুষ, আদিবাসী মানুষের জমি আগে কেড়ে নেওয়া হতো, আমরা কিন্তু আদিবাসী জমির জন্য আইন করেছি, আদিবাসীদের জমি কেড়ে নেওয়া চলবে না, আদিবাসীদের জমি আদিবাসীদের কাছেই থাকবে, এটা আপনাদের আইন, জঙ্গলের আইন, আদিবাসীদের আইন। মনে রাখবেন, কেন্দ্রের নীতির ফলে আজকে আদিবাসীদের ওপর সারা দেশে অত্যাচার হচ্ছে। আমরা জয় জোহার, জোহার, জয় জোহার, জোহারের নামে জয় জোহার করে পেনশন করেছি, তপশিলি বন্ধু পেনশন করেছি। আমরা দু কোটি পনেরো লক্ষ মা বোনদের লক্ষীর ভান্ডার দিচ্ছি। কি মা বোনেরা টাকা পেয়েছেন?
যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা হয়েছে। যাদের ষাট বছর বয়স হয়ে গেছিল ছশো ছ লাখ ছিলেন, আমি বলেছিলাম ষাট বছর বয়স হয়ে গেলেও আপনাদের প্রোগ্রাম চলবে, আপনারাও টাকা পেয়েছেন নিশ্চয়ই। আমি অলরেডি করতে বলে দিয়েছিলাম, বাজেটে আমাদের ছিল। যার ষাট বছর বয়স হয়ে যাবে লক্ষীর ভান্ডার সেও সারা জীবন পাবেন, এটা মাথায় রাখবেন, এটা আপনাদের মেয়েদের গ্যারেন্টি। আর তপশিলি আদিবাসীরা আগে এক হাজার পেতেন, এখন বারোশো টাকা পাচ্ছেন। আর লক্ষীর ভান্ডার সবার জন্য, আমার মা আম্মা মাদার সকলের জন্য মনে রাখবেন। আমি আমরা মনে রাখবেন ফরেস্ট পাট্টা দিই, কমিউনিটি ফরেস্ট পাট্টা দিই, কেন্দু পাতার দাম বাড়িয়েছি, হাতি কাউকে মেরে ফেললে সঙ্গে সঙ্গে চাকরি পাঁচ লক্ষ টাকা। এছাড়াও বিরসা মুন্ডা পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিয়েছি, হুল দিবসে ছুটি দিয়েছি, করম পূজায় ছুটি দিয়েছি, বিরসা মুন্ডা বিশ্ববিদ্যালয় করেছি, রঘুনাথ মুর্মু তার নামে অনেক ইনস্টিটিউশন তৈরি করেছি। আর যারা মনে রাখবেন আশ্রমিক স্টুডেন্ট ছিল তারা আগে এক হাজার টাকা পেত, অনেক সময় খাওয়া দাওয়া ঠিক মতো পেত না, তাই এখন তাদের ব্যাংক চেকে এক হাজার আটশো টাকা করে যায়, যারা আদিবাসী ছেলেমেয়েরা যারা বিভিন্ন আশ্রমিক স্কুলে থাকেন। আপনারা আগের বার দেখেছেন, আমরা বিধানসভা নির্বাচনের আগে বলেছিলাম আমরা জিতলে পাঁচশো টাকা করে লক্ষীর ভান্ডার দেব এবং যারা তপশিলি আদিবাসী তারা হাজার টাকা পাবেন। আমরা করেছিলাম, আমরা দিয়েছিলাম, দিয়েছিলাম কি দিইনি? বিনা পয়সায়, মায়েরা একটু বেশি করে বলুন, বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি কি দিইনি? সবুজ সাথীর সাইকেল বিনা পয়সায় ক্লাস নাইনে পান কি পান না? আমরা দশ লক্ষ টাকা পর্যন্ত যারা পড়াশুনো করবে, জেনারেল স্টুডেন্ট থেকে সব স্টুডেন্টরা স্মার্ট কার্ড পাবেন, তারা পেয়েছেন কি পাননি যারা অ্যাপ্লাই করেছেন? কৃষক ভাতা দশ হাজার টাকা করে দেবো বছরে, সেটা দিই কি দিই না? আদিবাসী ভাতা দিই কি দিই না? তপশিলি বন্ধু দিই কি দিই না? জয় জোহার দিই কি দিই না? সিভিকের মাইনে বেড়েছে কি বাড়েনি? ভিআরপির মাইনে বেড়েছে কি বাড়েনি? আশার মাইনে বেড়েছে কি বাড়েনি? অঙ্গনওয়াড়ির মাইনে বেড়েছে কি বাড়েনি? আমাদের শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে কি বাড়েনি? কোথার থেকে পাবো আমরা এত টাকা? কেন্দ্র তো আমাদের কিছু দিচ্ছে না।
ছ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা নিয়ে গেছে আমাদের টাকা, আর এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা দেয়নি। তা সত্ত্বেও মনে রাখবেন, সবার মাইনে বাড়ানো হয়েছে এবং লক্ষীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে বারোশো করা হয়েছে এবং চলবে। ভাই বোনেরা আমার লক্ষ্মী, ভাই বোনেরাও মনে রাখবেন, কারো মা লক্ষ্মী, কারো মা সরস্বতী, কারো মা মাদার, কারো মা আম্মা, কেউ ভূমিজ, কেউ কুর্মী, কেউ আদিবাসী, কেউ মুন্ডা, কেউ মাহাতো, কেউ আমাদের কুম্ভকর কুম্ভকার, কেউ বা মাহেলি, কেউ বা বাউরি, কেউ বা বাগজি, কত রকম আছে আমাদের ধর্ম। আমি তিনটে কথা আপনাদের বলে যাই, সাবধান হয়ে যান। প্রধানমন্ত্রী জলপাইগুড়িতে মিটিং করতে গিয়েছিলেন, আমার কোনো আপত্তি নেই, স্বাগত। আপনি পশ্চিমবাংলায় ব্লকে ব্লকে মিটিং করুন, আমার কোনো আপত্তি নেই, কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনি মিটিং করে জলপাইগুড়ির মানুষকে কোনো সাহায্যের কথা বললেন না, যাদের ঘরগুলো পড়ে গেছে, যাদের বাচ্চারা মরে গেছে, যারা আজও রাস্তায় পড়ে আছে। আমি মধ্যরাতে ছুটে গিয়েছিলাম জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওখানে। সবাইকে আমরা রিলিফ দিয়েছি। আর বাংলার বাড়ির প্রকল্পে এক লক্ষ বিশ হাজার টাকা করে দেবে বলে পাঁচ হাজার বাড়ির জন্য সরকার, প্রশাসন ইলেকশন কমিশনকে লিখেছে আজ থেকে সাত দিন আগে। এটা সেন্ট্রালের টাকা নয়, আমরা দেবো টাকা। আপনি কি বলেন মোদি কা গ্যারান্টি? মোদি কা গ্যারান্টি কি? জুন মাহিনা কা বাদ সবকো জেল মে ভর দেগা। আর আমাদের গ্যারান্টি কি জানেন? মা মাটি মানুষ, মমতা ব্যানার্জি নয়। I am nobody, আমি তো আপনাদের পরিবারের একজন মেম্বার। আমার গ্যারেন্টি আপনারা, আর আপনাদের গ্যারেন্টি লক্ষীর ভান্ডার, আপনাদের গ্যারেন্টি কৃষক বন্ধু, আপনাদের গ্যারেন্টি ভিআরপি, আপনাদের গ্যারেন্টি কৃষক ভাতা, আপনাদের গ্যারেন্টি মাঝি থান, আপনাদের গ্যারেন্টি জাহের থান, আপনাদের গ্যারেন্টি বিরসা মুন্ডা, আপনাদের গ্যারেন্টি রঘুনাথ মুর্মু, আপনাদের গ্যারেন্টি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনাদের গ্যারেন্টি নজরুল, আপনাদের গ্যারেন্টি যামিনী রায়, আপনাদের গ্যারেন্টি গান্ধীজি, আপনাদের গ্যারেন্টি নেতাজি, আপনাদের গ্যারেন্টি একশো দিনের কাজ, আপনাদের গ্যারেন্টি আবাস যোজনা থেকে শুরু করে সব কিছু।
একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, তিন বছর ধরে দেয় না। উনষাট লক্ষ লোক টাকা পাচ্ছিল না, আমরা টাকা দিয়ে দিয়েছি। এবং এখন থেকে জেনে রাখবেন, মিথ্যে কথা বলছে দুর্নীতি, কোথায় দুর্নীতি প্রমাণ করে দেখাও। আর আজকে আবার হুঙ্কার দেখাচ্ছ। আমি আপনাদের বলে নি, আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য বাংলা সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা চাই না, আমরা কর্মশ্রী চালু করে দিয়েছি। পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি তো দেবই, বাদ বাকি যদি কেউ ষাট দিনও করে তাও করবে, আমরা অ্যালাউ করে দিয়েছি। আজকে আপনাদের জন্য কাজের জন্য ঘুরে বেড়াতে হবে না গরিব মানুষকে। এবছরও টাকা দেয়নি, তা সত্ত্বেও পঁয়তাল্লিশ দিন কাজ করে দিয়েছি। ঘর এগারো লক্ষ বাড়ির লিস্ট আমরা দিয়েছিলাম, যাতে কোথাও কোনো রকম কালির দাগ ছিল না, সব লিস্ট পরিবর্তন করে সত্যিকারের যারা গরিব তাদের। তোমরা কেন দিলে না সে টাকা? একশো ছত্রিশ বার টিম পাঠালে, কোয়ারি করলে, জিজ্ঞাসা করলে, তারপরে তারা গিয়ে রিপোর্ট দিল। আমি প্রধানমন্ত্রীকে তিনবার মিট করলাম, অফিসারদের সাথে অফিসারদের মিটিং হলো, কই টাকা তো দিলে না। আর আজকে বিজেপির কল সেন্টার থেকে আমাদের ডেটা নিয়ে ফোন করছে, করে বলছে आपको आवास चाहिए तो आप फिर ये बीजेपी का কল সেন্টার में দরখাস্ত कीजिए। করবেন না, আপনার দরখাস্ত করা আছে, ওটা করলে আপনার নামটা কেটে বাদ দিয়ে দেবে। আবাস আমরাই করে দেবো। যে এগারো লক্ষ লিস্ট আমি দিয়েছি আপনাদের, আমি বলি প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা দেবো, আমরা চাই না ভিক্ষে, নিজে পায়ে দাঁড়াবো, বাংলার ক্ষমতা আছে, ভিক্ষে চাইবো না।